আসসালামু আলাইকুম। বাজার থেকে এই যে আনছে ব্রিগেড মাছ আর চিতল মাছ। ব্রিগেড মাছটা অনেক বড় ছিল। আমরা আর এক ভাই দুইজনে মিলে নিয়েছি, ওনারা অর্ধেক নিয়েছে, আমরা অর্ধেক নিয়েছি। মাছটা অনেক বড় ছিল। ব্রিগেডে বড় বড় মাছগুলো খেতে অনেক ভালো লাগে। আমি আগে খেতাম না, এখন মাশাআল্লাহ ভালো লাগে। আর এই যে চিতল মাছ বাজার থেকে কিনে একবারে কেটে নিয়ে আসছে। চিতল মাছও আমার খুব পছন্দ, অনেক ভালো লাগে। আমি আগে থেকেই খাই একটু একটু, এখন আরও বেশি ভালো লাগে। এই যে দুইটা মাছ দুই সাইডে রাখছি, এগুলো সুন্দর করে কেটে আবার ধুয়ে পরিষ্কার করতে হবে। এই যে চিতল মাছের এই সাইডের এগুলো আমরা খাই না, এগুলো কেটে বাদ দিয়ে দেব। সবগুলো এক এক করে সবগুলো কেটে বাদ দিয়ে ফেলে দেব। দিয়ে সুন্দর করে ধুয়ে আঁশ যেগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নেব। এগুলো কেটে ফেলে দিয়ে সুন্দর করে কেটে ফেলে ধুয়ে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন এই ব্রিগেড মাছগুলো বেসিনে সব নিয়ে নিয়েছি। এখন এই যে লেজের এই দিক দিয়ে অনেক আসতেছিল আসছিল সেগুলো এরকম ডলে ডলে উঠে নিচ্ছি সবগুলো, যেখানে যেগুলো এরকম আঁশ রয়েছে সব উঠে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে ফ্রিজে রেখে দেব। এই যে দুইটা মাছ আমার ধোয়া শেষ, থালাতে উঠে নিয়েছি। এখন এগুলো প্যাকেট করব, করে সুন্দর করে ফ্রিজে রেখে দেব। এখন দুপুরের রান্না শেষ, এখন আর রান্না করব না, ফ্রিজে সব প্যাকেট করে রেখে দেব।